সবাইকে। তো চলো আজকে তোমার সাথে একটা রেসিপি শেয়ার করি। এখানে আমাদের মাছের ডিমটা বয়েলে বসিয়ে দিয়েছি, তার সাথে আলুও লাগছে, ওটাও বয়েলে বসিয়ে দিয়েছি। তো মাছের ডিমের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি যাতে আষ্টে গন্ধটা না থাকে। আর এখানে খেয়ে নিচ্ছি চা। তারপরে এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি সব রেডি। আর এখানে আগে থেকে ভিজে রাখা ডালটা ওটা পেস্ট করে নেব। আর এখানে আলুটা প্রায় আমাদের সেদ্ধ হয়ে গেছে, তো ওটা ভালো করে মাখিয়ে নেব। তার মধ্যে ওই পেস্ট করা ডাল আর লবণ, লঙ্কা, আর এখানে কাঁচা লঙ্কাও দেবো, আর পেঁয়াজ কুচি, আদা পেস্ট। যেহেতু আমরা পরি ঝালটা বেশি খাই তার জন্য ঝালটা বেশি দেওয়া হয়েছে, তো ওটা ভালো করে মাখিয়ে নেব। আর ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা যে ডিমটা, মাছের ডিম, ওটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেন তারপরে ওটা ওর জন্য আমাদের লাগছে, হ্যাঁ এমনি নর্মাল ডিম, কারণ মাছের ডিম যদি তুমি তেলে এমনিই দিয়ে দাও না, ওটা তাহলে গায়ে তেল ছেটাবে, তার জন্য। তো তার জন্য এখানে যে যেমন পারো শেপ দিতে পারো, দিয়ে ওটাকে তেলের মধ্যে দিয়ে এখন ভাজা চলছে। তো ওটার পর একটা গ্রেভি বানাতে হবে। তো তোমাদের বলতে মনেই নেই যে আজকে বানানো হচ্ছে মাছের ডিমের কোপ্তা। তো তার জন্য এখানে গ্রেভিটার জন্য ফোড়ন দেওয়া হয়ে গেছে। পেঁয়াজ, আদা, লঙ্কা, জিরে তো সব একসাথে পেস্ট করে এবার মশলাটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষাতে হবে। তো তোমাদের বলি আজকে হবে মাছের ডিমের কোপ্তা। প্রায় এখানে মশলা আমাদের কষানো চলছে। আর এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি। তারপরে ওটাকে ভালো করে কষিয়ে জল দিয়ে যে যেমন পরিমাণ গ্রেভি রাখতে চাও রাখতে পারো। দেন তারপরে ওটা প্রায় রেডি হয়ে গেছে। তোমরাও এইরকম বানিও আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।